গত কয়েকদিন টানা তাপদাহ এবং খরার পরে আলহামদুলিল্লাহ গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরপরই শীতল হয়ে গেছে চারপাশের পরিবেশ, ভালোই লাগতেছে, কারণ যে পরিমাণ গরম গত কয়েকদিন ধরে চলতেছিল পুরো বাংলাদেশে, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, সাধারণ মানুষের দুর্ভোগের শেষ ছিল না। পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় মানুষ ঠান্ডা পানি বিতরণ, খাবার স্যালাইন এবং শরবত, জুস, এটা সেটা অনেক কিছু বিতরণ করছে মানুষের পিপাসা নিবারণ এবং গরম কমানোর জন্য, গরম থেকে মানুষকে কিছুটা মুক্তি দেওয়ার জন্য। এই যে মানুষের একটা তীব্র প্রচেষ্টা, এক গরমের সাথে ফাইট করতে করতে মানুষের নাভিশ্বাস, কিন্তু একটা বৃষ্টি মুহূর্তে সবকিছুকে শীতল করে দিচ্ছে। যদিও বাংলাদেশের সব জায়গায় হয় নাই বৃষ্টি, বাট কালকে ঢাকায় বৃষ্টি হয়েছে, এটা নিঃসন্দেহে ঢাকাবাসীর জন্য একটা স্বস্তির খবর। যাই হোক, যথারীতি আমার অফিসের জন্য বের হয়ে গেলাম। আস্তে আস্তে ব্যস্ত হয়ে উঠছে মহাসড়ক। এই পথ ধরেই আমার আসা যাওয়া, এই পথের সাথে আমার সখ্যতা। জানি না কতক্ষণ লাগবে, তারপর আশা করছি যে খুব একটা বেশি সময় লাগবে না। ইদানিং দেখছি পুলিশ গাড়িতে থাকা বিভিন্ন ধরনের স্টিকার, সেটা পুলিশ স্টিকার কিংবা জার্নালিস্ট বা অন্য পেশাজীবীর যে স্টিকার আছে, সেই স্টিকারগুলো যাদের ব্যবহার করার কথা না, তারা যদি ব্যবহার করেন সেটার বিরুদ্ধে একটা অভিযান পরিচালনা করছেন। এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, ভালো উদ্যোগ, এবং এটা আরো আগে হওয়া দরকার ছিল। এমন অনেকে আছেন যারা যেই পেশার সাথে যুক্ত না, সেই পেশার স্টিকার তারা ব্যবহার করেন। এমন অনেকে আছেন যারা পুলিশ কিংবা সাংবাদিক না হয়েও অনেকে পুলিশ সাংবাদিকের স্টিকার ব্যবহার করেন, বিভিন্ন প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয়ের স্টিকার ব্যবহার করেন। একজন মেম্বার অফ পার্লামেন্ট থাকলে ফ্যামিলির অনেকেই সেই স্টিকার ব্যবহার করেন। এগুলোর বিরুদ্ধে পুলিশের একটা অভিযান গত কয়েকদিন ধরে ঢাকায় চলমান দেখলাম। বিষয়টা নিঃসন্দেহে অনেক ভালো একটা উদ্যোগ, একটা ভালো কাজ, কারণ এই স্টিকারগুলো ব্যবহার করে তারা দিনের পর দিন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। যখন পুলিশ দেখে যে একজন মেম্বার অফ পার্লামেন্টের গাড়ি, একটা পুলিশের গাড়ি, সাংবাদিকের গাড়ি, সেক্ষেত্রে হয়তো কিছুটা শিথিলতা প্রয়োগ করেন, হয়তো অনেক সময় সিগন্যাল দেন না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের স্টিকার ব্যবহার করেন। আমি যে প্রফেশনের সাথে যুক্ত না বা যে পরিচয় আমার নাই, আমার সেই পরিচয় দেয়া বা সেই পরিচয়পত্র ধারণ করাটা সম্পূর্ণ অন্যায়, অপরাধ। তবে এই স্টিকারের পাশাপাশি যদি non certified, non registered vehicles এবং বিভিন্ন যানবাহন অন্যায়ভাবে ব্যবহার করা এই যে হর্নগুলো আছে, বিশেষ করে ইমার্জেন্সি হর্ন, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এখন সময়ের দাবি। জনবহুল এই শহরে এমনিতেই নিয়ম শৃঙ্খলা যথেষ্ট ঘাটতি আছে। ঢাকা এখন একটা শৃঙ্খলিত শহর হোক, এটা আসলে নগরবাসীর প্রত্যাশা। যত্রতত্র যত ধরনের অনিয়ম আছে সেই বিষয়গুলোকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসাটাও একটা সময়ের দাবি। যাই হোক, যারাই রাস্তাঘাটে চলাচল করছেন, অবশ্যই রাস্তাঘাটে চলাচলের আগে ট্রাফিক রুলস সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকতে হবে। আমরা হয়তো 100% একুরেসি মেনটেন করে চলতে পারবো না, এটা আমাদের জন্য অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে যতটুকু সম্ভব আমরা ট্রাফিক ল মেনে চলাচল করব এবং ট্রাফিক সিগন্যাল ফলো করব, রং সাইড পরিহার করে চলব। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।